বড় একটা টুকরির মধ্যে এই মাছগুলো বিক্রি।
আজকে নিচে গিয়েছিলাম বাজার করার জন্য, তো দেখলাম এই মাছগুলো বিক্রি হচ্ছে। এগুলো ছোট ছোট চিংড়ি মাছ। তো আমার বাসায় আমার আপু বেড়াতে এসেছে, আপুকে দেখলে আমি খাটের উপর লাফ দিয়ে বসে থাকি, মানে ওনাকে দেখলে আমি যে কোনো কিছু বায়না করি আমাকে বানিয়ে খাওয়ার জন্য। তো আপু বাসায় এসেছে বলে আপুর জন্য এই মাছগুলো নিয়ে এসেছি, সে যেন আমাকে বড়া বানিয়ে খাওয়ায়। ছোটোবেলায় সে ছোটো থেকেই মানে সে আমাদের এভাবে বড়া বানিয়ে খাওয়া। আমার আপুর হাতে মাছের বড়াগুলো খুব ভালো হয়। তো আমি একা দেখে কখনো করি না, আমার হাজব্যান্ড তেমন পছন্দ করে না, তাই বোনকে দেখে বললাম, বোন তুমি আমাকে একটু বড়া বানিয়ে দাও। তা আমার বোন সুন্দর করে এগুলো ধুয়ে শিলপাটাতে বেটে তারপরে বলে নিয়ে নিল। এখন সব ধরনের মশলা একটা একটা করে দিয়ে দিল। দিয়েছে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে ম্যাগি মশলা, তার সাথে একটু আদা রসুন বাটা, তার সাথে পরিমাণ মতো লবণ, এগুলাকে দিয়ে সে ভালো করে হাত দিয়ে একদম কষলিয়ে কষলিয়ে মেখে নেবে। ও সাথে চালের বাটা ছিল এবং ডাল বাটা ছিল। এই চালের বাটা দিলে কিন্তু কি হয়, পিঠাটা মানে বড়াটা অনেক টেস্ট হয়, মানে মচমচে হয়ে যায়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তারপর আমার এই বোন ছোট্ট একটা কড়াইতে তেল বসিয়ে গরম গরম এখন অল্প অল্প করে ভেজে রাখবে, যখন খাবো তখন সবাইকে বেশি করে ভেজে দিবে। তো এখন অল্প কয়টা ভেজে আমরা খাবো। তো দিয়ে দিলাম চুলায় কিছু বড়া। এই বড়াগুলো কিন্তু খেতে দারুণ লাগে আপনার গরম গরম ভাতের সাথে যদি একবার খান। যারা মাছের বড়া খেতে পছন্দ করেন তাদের কিন্তু খুবই মজা লাগবে। তো বর্তমানে কিন্তু এইসব মাছের বড়া খুব কম খাওয়া হয়। এই দেখেন সুন্দর করে কালার করে ভেজে দিয়েছে আমার বোন, একদম কি বলে এটাকে, কি কালার, গোল্ডেন না একটু লালচে কালার হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি কিন্তু সস দিয়ে প্রথমে খেয়ে নিয়েছি অনেকগুলো, আর বাকিগুলো রেখে দিয়েছি। যখন সবাই খেতে বসবো একসাথে তখন ভালো করে সবাই ভেজে খেয়ে নিব ভাত দিয়ে। তো গরম গরম কিন্তু আপনারাও খেতে পারেন, ভাত ছাড়াও খেতে পারেন, এমনিও সস দিয়ে খেতে পারেন, সালাদ দিয়ে খেতে পারেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আজকে আমার রেসিপিটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাই আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।